আমি কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজ আমার ছোট স্যান্টা সকাল সকাল স্কুলে যাওয়ার জন্য সান্টা ক্লসের ড্রেস পরে একদম রেডি। আজ আছে আলিনার স্কুলের ক্রিসমাস পার্টি। স্কুলের ক্রিসমাস ডে উপলক্ষে খুব সুন্দরভাবে স্কুলটাকে সাজিয়েছিল, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, আর বাচ্চাগুলো খুব হ্যাপি ছিল। সবাই সান্টা ক্লসের ড্রেস পরে সব সান্টা ক্লস সেজে গিয়েছিল, কত ছোট ছোট স্যান্টাগুলো, আর ম্যামগুলোকেও দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর হলো jingle Bells dance, সব বাচ্চাগুলো খুব সুন্দর করে ডান্স করছিল। তারপর হলো সব বাচ্চাদের অ্যাক্টিভিটি, সব বাচ্চাগুলো হাতে গ্রিন কালারের পেইন্ট লাগিয়ে ক্রিসমাস ট্রিতে হাতে ছাপ দিচ্ছিল। তারপর একটা ছোট্ট সান্টা সবাইকে দিল গিফট। বাচ্চাগুলো খুব খুশি হয়ে গিফটগুলো নিল, আর বাচ্চাগুলো খুব এনজয় করলো।